শ্রমিক মালিক ঐক্য করি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি, এই প্রতিপাদ্য নিয়ে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার সকল শ্রমিক সংগঠনের আয়োজনে মহান মে দিবস পালিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাইয়ুম পুষ্প। তিনি সকল শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। আরও উপস্থিত ছিলেন সকল শ্রমিক সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যগণ। পহেলা মে বুধবার সকাল এগারোটায় উপজেলা পরিষদের সামনে হরিপুর উপজেলা রিকশা ও ভ্যান শ্রমিক union, Bangladesh national labour federation, truck, tank, lorry, covered van, pickup শ্রমিক ইউনিয়ন ও মোটর পরিবহন শ্রমিক ইউনিয়ন আলোচনা সভার আয়োজন করে। আলোচনা সভায় বক্তারা বলেন, একশো সাঁইত্রিশ বছর আগে শ্রমিকরা তাদের বেতন ভাতা নিয়ে যে আন্দোলনের সূচনা করেছিলেন তা আজও থামেনি। শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় হয়নি এখনও। তারা আরও বলেন, এখনও কারখানায় শ্রমিকদের পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করতে হয়। ছোট ছোট কারখানাগুলো অতিরিক্ত সময় কাজ করায়, কিন্তু পারিশ্রমিক দেয় না।
শ্রমিকের নির্যাতন, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিক মালিক ভাই ভাই, সবাই সবাই মিলে থাকতে চাই, মালিক শ্রমিক ভাই ভাই, সবাই মিলে থাকতে চাই, শ্রমিক ঐক্য, শ্রমিক।